আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর শাহাদত বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আপনারা যারা জামাত ইসলাম পছন্দ করেন, যারা অনেকজনই খুঁজছেন ভাই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি পিএলপি ফাইল চাচ্ছি, তাদের জন্য এই পিএল ফাইলটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড করতে ছবি। তো চলুন গাইস ভিডিওটি কন্টিনিউ করি। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর শাহাদত বার্ষিকীর এর পোস্টার দেবেন ফোর ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। এখানে আমি জামাত ইসলামের নেতার একটি ছবি রেখেছি এবং এখানে আমির সাহেবের একটি ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে লোগো রেখেছি। আপনারা যদি জামাত শিবির হন তার জন্য সেখানে লোগোটা চেঞ্জ করে নেবেন। এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে আমি দেখিয়ে দেবো সাপোর্টারের ছবিটা আপনারা কিভাবে ট্রান্সফার করবেন এবং পরিবর্তন করবেন। তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা অবশ্যই গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেইটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটি কোণের হাতে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তাই গাইস আমি একটি ছবি ছোট করে নিচ্ছি। নেওয়ার পরে এই ছবিটা এখন উপরে উঠে গেছে, তার জন্য নিচে নেওয়ার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়। এমন ভাবে নিয়ে আসবেন যেন কোনো একটি লেয়ার বাদ না পড়ে যায়। আগের ছবি জায়গায় দিয়ে দিলাম, তারপরে আগের ছবিটি ডিলিট করে দেবো। দেখুন গাইস কি সুন্দর হয়ে গেল। আর উপরে যে নেতা ছবিটি দিয়েছে এখানে দিচ্ছি না আমি, এটাকে আমি হাইড করে রাখবো আপাতত। দেখুন গাইস কি সুন্দর হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লোকটা সাইড নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। তাই দেখুন গাইস, আমি টাইপ করে দিলাম। দেওয়ার পরে এখন সবকিছু যদি ঠিক থাকে, আপনারা কিছু যদি লিখতে চান, কোনো লেখা যদি বাদ পড়ে যায়, এটা আপনারা সমাধান করে নেবেন। তারপর এখন ডিজাইনটি সেভ করবো। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে যে নিচের অংশ আছে এই অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ভ্যালু পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এমন নিত্য নতুন ডিজাইন পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের ঘন্টাটি বাজিয়ে দেবেন। তা আজকের বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।